رومي دود لكلمة رب بي البحر قبل أن تنفد كلمات رب بي ولو جئنا بمثله مددا কতুল কাহা ফের শেষে রায়াত আমরা আল্লাহ ঘোষণা দিলেন নবী গো আমি আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা দিলাম কুল্লাউ কানাল বাহার যদি সমুদ্র কেনে দা হয় মিদাদাল্লি কালিমাতি রব্বি সমুদ্রের পানিগুলোকে যদি কালিতে পরিণত করে দা হয় আপনার রবের একটা কালাম একটা কথা একটা বাক্যের ব্যাখ্যা করতে গিয়া একটা বাক্যের তাফসির করতে গিয়া যদি সাগরকে যদি আপনার কালি বানিয়ে দেওয়া হয় মিদাদ বানিয়ে দেওয়া হয় ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা নবী গো আপনার উম্মত কে দেন একটা আয়াতের ব্যাখ্যা করতে গিয়া একটা সাগর নয় শুধু গোটা জমিনের চার ভাগের তিন ভাগ পানি এক ভাগ মাত্র আমরা মাটির ওপর বসবাস করি এই সাগরকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয় আর আপনার গাছ যত আছে যদি কলম বানিয়ে দেওয়া হয় আল্লাহর কোরআন বোঝায় তোমাদের সমস্ত সাগরের পানিগুলো শেষে যাবে আবার যদি সাগরকে আবার একটা আবার সাগরকে পানি দ্বারা ভর্তি করেন আবার যদি কালিতে পরিণত করে দেওয়া হয় ও কা সাগরের পানি বারবার বারবার পূর্ণ করে যদি কালিতে পরিণত করে দেওয়া হয় এ দুনিয়ার মানুষেরা আল্লাহর কালামের একটা আয়াতের ব্যাখ্যা একটা শব্দের ব্যাখ্যা করা শেষ হবে না সাগর শেষে যাবে কালি শেষে যাবে আল্লাহর কথা মাত্র একটা ওই কালামের ব্যাখ্যা করে শেষ করা সম্ভব নয় ওই আল্লাহ বলতেছেন নবী গহ ওই কোরআন দিয়ে বলে দিলাম ইন আল্লা নবী গো আপনাকে এমন এক আদর্শ চরিত্র দান করে দিলাম এত সুন্দর চরিত্র আপনাকে দান করলাম গোটা জগতের মানুষ কোরআন পড়বে কিন্তু কোরআনের যে জিজ কোরআনের যে নমুনা আপনাকে বানায় দিলাম আম্মা জানাই সিদ্দিকারা দি আল্লাহ তালানহা বলেন হে আমার নবীর উম্মতেরা তোমরা কি কোরআন পড়ো না আমার নবীর চরিত্র সম্পর্কে আমি কি বলবো কানা খুলুক روحুল قران আমার নবী নিজেই কোরআন সুবহানাল্লাহ যে আল্লাহর কালামের একটা আয়াত একটা শব্দ একটা কালিমা ব্যাখ্যা করে শেষ করা সম্ভব নয় ওই কোরআনের প্র্যাকটিক্যাল নমুনা যিনি ওই কোরআন নিজেই যিনি কোরআন কোরআন নবীকে ছেড়েছে ওই কোরআন যিনি নিজেই কোরআন সেই নবীর কোন সম্মান ব্যাখ্যা করে সম্ভব নয় এত নবীজির শান এত নবীজির মান আমার আল্লাহ দিয়েছেন আজকে আমরা অনেকেই বলে থাকি যে নবী নাকি চল্লিশ বছর বয়সে নবী নওজ্লা নবীজি চল্লিশ বছর নবীজি নন আল্লাহর হাবিব বলেন রে আমার উম্মতেরা আমি তখনও নবী ইসলাম কুন্তু নবিয়া আমি তখনও নবী ছিলাম বাইনাল আদম ও জাসাদি রুহ যখন আদম আলাইহিস সালাম দেহ এবং রুহু এখনো সমন্বয় করা হয়নি অর্থাৎ আদমকে তখনও সৃষ্টি করা হয়নি অন্য আয়াতে এসেছে বাইনাল জাসাদ ওয়াল মা মাই ওয়া তিন মাটি এবং পানি যখন এক জায়গায় করা হয়নি আদম আলাইহিস কে তখনও তৈরি করা হয় নাই আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তখনও নবী ছিলাম নবী চল্লিশ বছর বয়সে নবী হন নাই আমার নবীকে নবী বলেই সৃষ্টি করা হয়েছে মোহাম্মদুন ইসু হ্যাঁ দুনিয়ার মানুষ তোমরা মোহাম্মদ কে মানুষের মতো মনে করতে চাও না মোহাম্মদ রসুল ব্যতীত আর কিছুই না তাকে সৃষ্টি করা হয়েছে রসুল হিসেবে কিন্তু ওই নবীর মর্যাদা কিসে কি আমাদের উন্মতের জন্য আচ্ছা বলেন তো আমরা এই কথাটা বারবার হয়তো বা বলি কারণ একটাই আমরা মূল জিনিসটাকে না বুঝলে ইসলাম মানুষ সহজ হবে না নবীজি পৃথিবীতে এসেছিলেন নিজের জন্য উনি কি কেঁদেছিলেন ছিলেন নিজের জন্য নিজের পরিবারের জন্য আহলেবায়তের জন্য কার জন্য